জীবনে তো কম ইন্টারভিউ দিলাম না, একবারও চাকরি হয় না। যদিও চাকরি হয় বিড়ি খাই দেখি বের করে দেয়। এবারে ইন্টারভিউটা বলছে বিড়ি কোম্পানিতে, আর আমি তো বিড়ি খোরের খোর, এবার আমাকে চাকরিটা নেওয়াই লাগবে। দেখি কয়টা বাজে, সময় তো হয়ে গেছে ইন্টারভিউ দেওয়ার। এবার কাছে আমি বিড়ি কোম্পানির চাকরিটা নিবে না পারো, আর মোর দ্বারা মানে চাকরি করা সম্ভব নয়। এবার আমাকে চাকরিটা নেওয়াই লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন বসেন। আপনার কাগজপাতি দিন।
এই যে আমার কাগজপাতি।
কাগজপাতি তো ঠিকই আছে, তাহলে ইন্টারভিউ কাজ শুরু করা যাক। আপনি বিড়ি খাইছেন কবে?
স্যার ক্লাস ফাইভ থেকে বিড়ি খাই।
আপনি কেন আমাদের অফিসে চাকরি নিতে চান?
পড়াশোনা করার সময় প্রচুর বিড়ি খাইছি। বিড়ি আমাকে পড়াশোনা করার সময় খুব হেল্প করছে। আমি তো এক নাম্বার বিড়ি খোর, বিড়ি না খাইলে আমি থাকতে পারি না। ডেইলি আমার পাঁচ প্যাকেট বিড়ি লাগে। এর আগে আমি যতবার ইন্টারভিউ দিছি খালি আমার বিড়ি খাওয়ার জন্য চাকরিটা হয় নাই। তাই আমি এই কোম্পানিতে চাকরি নিতে আসি, যাতে আমি অনেক বিড়ি খাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ম্যানেজার হন তাহলে কি করবেন?
আমি যেহেতু এক নাম্বার বিড়িখোর, তাই আমি আমার মতো বিড়িখোরগুলোকে একটার সাথে একটা বিড়ি ফ্রি দেবো, আর ওদের বলবো ফেসবুকে এসে রিভিউ দিতে, তখন বিড়ি বেশি বিক্রি হবে।
আপনি সিলেক্টেড, কালকে থেকে জয়েন করেন।
<laughs> জয় বাংলা, জয় বিড়ি। কাম কি হামার বিড়িখোর, কাম কি হামার বিড়িখোর, আজকে আমি বিড়ি খাবো, দেখবে সবাই চাইয়া আমি বিড়িখোর পোলা। কি রে, ওটা হোসেনের বসিন না, দেখি তাদের কাছে যাই। রে তোরা তো চিন্তিত কেন?
বিড়ি খাওয়া হয় না, টাকা পয়সা নাই, চিন্তা করবো না তো কি করব?
কিসের চিনতে? এখন আমি বিড়ি কোম্পানিতে চাকরি পাইছি, এখন ডেইলি চার পাঁচ প্যাকেট করে বিড়ি খাবি।
কি সত্যি তুই বিড়ি কোম্পানিতে চাকরি পেয়েছিস?
হরে বন্ধু, এখন খালি বিড়ি আর বিড়ি খাবি। চল বন্ধু, হাট তো তোকে এখন আমি এক বিড়ি খেলে আসি।